উত্তরায় বিমান দুর্ঘটনার পর রহস্যময় ফেসবুক পোস্ট ভাইরাল, এ বিষয়ে যা জানা গেল। মাইলস্টোনের শিক্ষার্থীদের উপর লাঠি চার্জের বিচারের দাবিতে বিক্ষোভ। শাড়ি দেখে স্ত্রীর মরদেহ শনাক্ত করলেন তার স্বামী। ২০ জন শিশুকে বাঁচিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন শিক্ষিকা মেহেরীন। মেহেরীন চৌধুরীকে নিয়ে যা জানা গেল। মাইলস্টোন শিক্ষার্থীদের ৬টি দাবির প্রতিটি দাবি যৌক্তিক বললেন অন্তর্বর্তীকালীন সরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। উত্তরায় বিমান দুর্ঘটনার পর রহস্যময় ফেসবুক পোস্ট ভাইরাল, এ বিষয়ে যা জানা গেল। উত্তরা মাইলস্টোন কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে বহু প্রাণহানির মর্মান্তিক ঘটনার আগে ফেসবুকে দেয়া একটি রহস্যময় সতর্কবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। তবে সাইবার বিশেষজ্ঞদের অনুসন্ধানে উঠে এসেছে ভিন্ন এক চিত্র। এই ভবিষ্যৎবাণীমূলক পোস্টের পিছনে রয়েছে একটি আন্তর্জাতিক অনলাইন বেটিং ও স্ক্যাম চক্র। গত ২১ জুলাই সোমবার দুপুর ১টা ৬ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি দোতলা ভবনে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার সময় ভবনের ভেতরে বিপুল সংখ্যক শিক্ষার্থী উপস্থিত থাকায় প্রাণহানির সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। এ ঘটনায় বহু শিক্ষার্থী নিহত ও আহত হয়েছেন। রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রায় শতাধিক শিক্ষার্থী। এই মর্মান্তিক দুর্ঘটনার মাত্র একদিন আগেই ২০ জুলাই রোববার অ্যানোনিমাস মেইন পেজ নামক একটি ভেরিফাইড ফেসবুক পেজে একটি সতর্কতামূলক পোস্ট দেওয়া হয়। পোস্টটিতে লেখা ছিল, একটি স্কুল ভবন ধসে পড়তে যাচ্ছে, যার ফলে বহু শিশু প্রাণ হারাবে। আমরা এক ভয়াবহ বিপর্যয় এগিয়ে আসতে দেখছি। পরদিন দুর্ঘটনা ঘটার পর পেজটি থেকে আরেকটি পোস্ট করে বলা হয়, আমরা সবসময় আগে ভাগেই সতর্কবার্তা পাঠাই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেগুলো গুরুত্ব পায় না। এটি অত্যন্ত লজ্জাজনক। এই পোস্ট দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল হয় এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। অনেকে ভাবতে শুরু করেন পেজটি কোনো অ্যানোনিমাস হ্যাকার সংগঠনের অংশ কি না, বা সত্যিই তারা ভবিষ্যতের ঘটনা জানতে পারে কি না। তবে বিষয়টি আর দীর্ঘায়িত হয়নি। বাংলাদেশের সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা দ্রুত অনুসন্ধানে নামে। প্রোব ফ্লাই আইটির ফাউন্ডার আব্দুল্লাহ আল ইমরান নিশ্চিত করেছেন, ওই ফেসবুক পেজটি মূলত অনলাইন বেটিং ও স্ক্যামিং কার্যক্রমের অংশ হিসেবে গড়ে তোলা হয়েছিল।
ইমরান বলেন, আমরা জানতে পেরেছি এই পেজটি চারজন ব্যক্তি পরিচালনা করছিলেন, যার মধ্যে দুইজন নাইজেরিয়ান, একজন আমেরিকান এবং অপরজনের পরিচয় নিশ্চিত করা যায়নি। পেজটি বিভিন্ন সময়ে গুজব ছড়িয়ে ও মানুষের অনুভূতি নিয়ে খেলে, তাদের বেটিং সাইট ও স্ক্যাম প্রচারণা চালাতো। ইমরান জানান, পরিচয় ফাঁস হওয়ার পর তারা দ্রুত তাদের আইডি গুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেয় এবং বর্তমানে ফেসবুকে পেজটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি জনগণকে এ ধরনের গুজবে কান না দিয়ে বিশ্বস্ত সংবাদ মাধ্যম ও অফিসিয়াল সূত্রে বিশ্বাস রাখতে অনুরোধ করেন। এদিকে আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির বাংলাদেশের সাবেক ফ্যাক্ট চেক সম্পাদক কদরুদ্দিন শিশির বলেছেন, পেজটি কোনো আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ অ্যানোনিমাস এর অংশ নয়, বরং এটি একটি প্রতারণামূলক অনলাইন জুয়া প্রমোট করতে ব্যবহৃত হতো। সংশ্লিষ্টরা বলেছেন, সামাজিক মাধ্যমে গুজব ও আতঙ্ক ছড়ানোর মাধ্যমে অসাধু চক্র যেমন বাণিজ্যিক ফায়দা তোলার চেষ্টা করে, তেমনি জনমনে বিভ্রান্তিও সৃষ্টি করে। এই ধরনের তৎপরতা বন্ধে জনসচেতনতা বাড়াতে এবং কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। মাইলস্টোনের শিক্ষার্থীদের উপর লাঠিচার্জের বিচারের দাবিতে বিক্ষোভ। বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থী পরিবারের কাছে মরদেহ হস্তান্তর এবং শিক্ষক শিক্ষিকাদের উপর সেনাবাহিনী, পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জের বিচারের দাবিতে উত্তরা এলাকার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভে নেমেছে। মঙ্গলবার 22 জুলাই সকাল 10টা থেকে উত্তরা দিয়াবাড়ি গোলচত্বরে এই বিক্ষোভ শুরু হয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অভিযোগ করে জানায়, গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় প্রশাসন যে নিহতের সংখ্যা জানিয়েছে, বাস্তবে তা তার চেয়ে অনেক বেশি। প্রশাসন নিহত আহতের প্রকৃত তথ্য গোপন করছে। দুর্ঘটনার পর শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা যখন উদ্ধার কাজে এগিয়ে যায়, তখন আইন শৃঙ্খলা বাহিনী অমানবিকভাবে লাঠি চার্জ করে। এতে কলেজের অধ্যক্ষ জিয়াউল আলম, শিক্ষক মিজানুর রহমান সহ অনেকেই আহত হন। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা লাশের প্রকৃত সংখ্যা প্রকাশ এবং শিক্ষকের উপর লাঠি চার্জের বিচার চায়। শিক্ষার্থীদের দাবি, রাতে গোপনে অনেক লাশ সরিয়ে ফেলা হয়েছে, পরিজনের কাছে হস্তান্তর করা হচ্ছে না, এসব লাশ দ্রুত হস্তান্তর করা হোক। শিক্ষার্থীদের দাবি, মাইলস্টোন কলেজের আহত নিহত শিক্ষার্থীদের প্রকৃত সংখ্যা না জানানো পর্যন্ত বিক্ষোভ স্থল থেকে যাব না। মাইলস্টোন কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র আরশ বলেন, বিমান দুর্ঘটনার পর শিক্ষকদের সাথে আমরা নিজেরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছিলাম। শিক্ষকরা আহত নিহত শিশুদের সরিয়ে নেওয়ার চেষ্টা করছিল। সে সময় সেনাবাহিনী, পুলিশ আমাদের উপর হামলা করে। এতে শিক্ষক, অভিভাবক ও ছাত্ররাও আহত হয়। এটা অমানবিক। আমরা মব সন্ত্রাস করতে যাইনি, আমরা গিয়েছিলাম আমাদের ভাই বোনদের উদ্ধার করতে। মাইলস্টোন কলেজের হোস্টেলে বসবাসরত একজন শিক্ষার্থী বাংলা নিউজকে জানান, রাত 8টার পর উদ্ধার কার্যক্রম সমাপ্ত করলেও সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন সংস্থার লোকজন মাইলস্টোন কলেজে অবস্থান করে। রাত 2:30টার পর অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন সংস্থার গাড়ি প্রবেশ করে। 3টার পর এসব গাড়ি বের হয়ে যায়।
এতে সন্দেহ হয় নিহত অনেক শিক্ষার্থীকে অ্যাম্বুলেন্স ও গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয়। Milestone school and college, IUBT, Shanto Mariam, Uttara college, Sirajuddin college সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই বিক্ষোভে অংশ নিচ্ছে। বিক্ষোভের এক পর্যায়ে 12টার দিকে শিক্ষার্থীরা গোল চত্বর থেকে মিছিল নিয়ে মাইলস্টোন কলেজের অবস্থান নেওয়া হয়। শাড়ি দেখে স্ত্রী মরদেহ শনাক্ত করলেন তার স্বামী। পঞ্চম শ্রেণীতে পড়ুয়া মেয়ে SM ঝুমঝুমকে আনতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গিয়েছিলেন মা রজনী ইসলাম। মেয়েকে স্কুল থেকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হলেও রজনীর কোনো খোঁজ পাচ্ছিলেন না পরিবারের সদস্যরা। পরে সম্মিলিত সামরিক হাসপাতালে শাড়ি দেখে মরদেহ রজনীর বলে শনাক্ত করেন স্বামী জহুরুল ইসলাম। মরদেহ বুঝে পাওয়ার পর আজ মঙ্গলবার সকাল 10টার দিকে তার দাফন সম্পন্ন হয়েছে। রজনী ও জহুরুল দম্পতি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার হোগলবাড়িয়া ইউনিয়নের সাদিপুর গ্রামের বাসিন্দা। আজ সকাল 9টায় জানাজা শেষে 10টার দিকে গ্রামটির গোরস্থানে রজনীর মরদেহ দাফন করা হয়েছে। এই দম্পতির দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলে SM Rubai একটি কলেজ থেকে এবার HSC পরীক্ষায় অংশ নিচ্ছেন। মেয়ে ঝুমঝুমের সঙ্গে আরেক ছেলে SM রোহানও মাইলস্টোনের শিক্ষার্থী। সে ষষ্ঠ শ্রেণীতে পড়ছে, তবে গতকাল অসুস্থ থাকায় সে স্কুলে যায়নি। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রায় 2 দশক ধরে জহুরুল সপরিবারে ঢাকায় থাকেন। সেখানে তিনি গার্মেন্টস ব্যবসা করেন। গতকাল রাত 9:30টার দিকে পরিবারের কাছে রজনী মরদেহ হস্তান্তর করা হয়। পরে রাত 10টার দিকে মরদেহ নিয়ে দৌলতপুরের গ্রামের বাড়িতে রওনা হন তারা। ভোরের দিকে মেহেরপুরের গাংনী উপজেলার বাউট গ্রামে রজনীর বাবার বাড়িতে মরদেহটি নেওয়া হয়। সেখানে কিছুক্ষণ রাখার পর মরদেহ দৌলতপুরের বাড়িতে নিয়ে যান তারা। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় গ্রামের বাড়িতে রজনীর মরদেহটি পৌঁছালে সেখানে ভিড় করেন আশপাশের বাসিন্দারা। আজ রজনীর দাফনে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল হাই সিদ্দিকী। তিনি বলেন, একটা পরিবারে যে ক্ষতি হলো সেটা কখনোই পূরণ হওয়ার নয়। মায়ের কোনো বিকল্প হতে পারে না। সন্তানেরা যাতে ভালো থাকে সেই দোয়া করা হয়েছে। 20 জন শিশুকে বাঁচিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন শিক্ষিকা মেহেরীন। শিক্ষিকা মেহেরীন চৌধুরীকে নিয়ে যা জানা গেল, প্রতিদিন স্কুল ছুটির পর শিক্ষার্থীদের হাত ধরে সস্নেহে দরজায় অপেক্ষারত বাবা মায়ের কাছে পৌঁছে দিতেন উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মেহেরীন চৌধুরী। বিমান বিধ্বস্তের সময় তিনি দূরে ছিলেন। আগুন দেখে ছুটে এসে শিক্ষার্থীদের বাঁচানোর চেষ্টা করেন। 15 থেকে 20 জন শিক্ষার্থীকে একাই বের করে নিয়ে আসেন এই শিক্ষিকা। এতে তার শরীর পুরোটাই পুড়ে যায়। শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে গুরুতর আহত হয়ে মারা গেছেন জীবনদায়ী এই শিক্ষিকা। গতকাল সোমবার রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মাহরিন চৌধুরীর ভাই মুনাফ মুজিব চৌধুরী এক ফেসবুক পোস্টে বোনের মৃত্যু সংবাদ জানিয়ে লেখেন, মাহরিন আপু আর আমাদের মাঝে নেই। আমার বড় বোন, যিনি আমাকে মায়ের মতো করে বড় করেছেন।
সোমবার ২১ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের সামনে বিমান বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। ওই সময় স্কুলের শিশু শিক্ষার্থীদের হাত ধরে গেট পার করানো ছিল মাহরিন চৌধুরীর নিত্যদিনের দায়িত্ব। আগুনের ভয়াবহতা বেড়ে গেলেও তিনি নিজে বেরিয়ে আসার আগে যতজন শিক্ষার্থীকে সম্ভব তাদের বের করে আনার চেষ্টা চালিয়ে যান। এ সময় তার শরীর আগুনে দগ্ধ হয়ে যায়। মুনাফ মুজিব চৌধুরী লিখেছেন, মাইলস্টোনে কোঅর্ডিনেটর হিসেবে কাজ করতেন মাহরিন। আগুন লাগার পর তিনি প্রথমে বের হয়ে আসেননি, বরং যতজন শিক্ষার্থীকে সম্ভব বের করে আনার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ১০০% দগ্ধ হন। মুনাফ চৌধুরী লেখেন, আজ আপনারা দয়া করে আমার প্রিয় বোনের জন্য দোয়া করবেন। তিনি তার দুই ছেলেকে রেখে আমাদের ছেড়ে চলে গেলেন। তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার পর আমি আরো বিস্তারিত জানাবো। দগ্ধ হওয়ার পর তাকে আশঙ্কাজনক অবস্থায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে তাকে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, তার শরীরের শতভাগই দগ্ধ হয়েছিল। আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলেন তিনি। শেষ পর্যন্ত সোমবার রাতে সেখানেই তার মৃত্যু হয়। এর আগে মাহরিনের স্বামী মনসুর হেলাল বলেন, মাহরিনের পা থেকে মাথা পর্যন্ত সব ঝলসে গেছে। ডাক্তার শুরুতে বলেছিলেন কমপক্ষে ৮০% বার্ন, তবে আমার মনে হচ্ছে ১০০%ই দগ্ধ হয়ে গিয়েছে। লাইফ সাপোর্টে নেওয়ার আগে স্বামীর সঙ্গে একটু কথা বলেন মাহরিন। এ বিষয়ে মনসুর হেলাল বলেন, মাহরিন বলেছেন স্কুল ছুটির পর বাচ্চাদের নিয়ে বের হচ্ছিলেন, ঠিক তখনই গেটের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। নিজে দগ্ধ হলেও সে সময় তিনি বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেন। দুর্ঘটনার প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী দুর্ঘটনার মুহূর্তে দ্রুত শিক্ষার্থীদের ক্লাসরুম থেকে বের করে আনেন শিক্ষিকা মাহরিন। পরে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীদের বের করে দিয়ে নিজেই যথাসময়ে বের হতে পারেননি। শিক্ষিকা মাহরিনকে উদ্ধার করা এক মাইলস্টোন ছাত্রীর বাবা নিশ্চিত করে বলেন, ম্যাডাম অনেক ভালো ছিল, সেনাবাহিনী আমাদের কাছে বলেছে শিক্ষিকার জন্য অন্তত ২০ জন শিক্ষার্থী বেঁচে গেছেন। উদ্ধার হওয়া চতুর্থ শ্রেণীর পড়ুয়া সোয়ার মামা জানান, খালি চুল পরে থাকতে দেখেছি, অজ্ঞান হয়ে গিয়েছিলাম। পরে জানতে পারে এক ম্যাডাম সোয়াকে উদ্ধার করে বাইরে বের করে দিয়েছে। মাইলস্টোন শিক্ষার্থীদের ৬ দাবির প্রতিটি দাবি যৌক্তিক বললেন অন্তর্বর্তীকালীন সরকার। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনায় শিক্ষার্থীদের ৬টি দাবির প্রত্যেকটি যৌক্তিক বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার ২২ জুলাই এক বিবৃতিতে এ কথা জানানো হয়। আজ দুপুরে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে উপস্থিত হয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন শিক্ষা উপদেষ্টা CR Abrar, আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আলোচনা শেষে উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, মাইলস্টোন স্কুলে একটি তথ্য কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে। এতে নিহত ও আহতের সংখ্যা থাকবে, কেউ নিখোঁজ থাকলে সে তথ্য থাকবে। এখান থেকে তথ্য নিয়মিত হালনাগাদ করা হচ্ছে। নিহত ও আহত পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং ট্রমা ম্যানেজমেন্ট সাপোর্টের ব্যবস্থা করা হচ্ছে।
জনগণের ভিড় নিয়ন্ত্রণের সময় সেনাবাহিনীর কর্তব্য পালনকালে কয়েকজন সেনা সদস্য শিক্ষার্থীদের মারধরের অভিযোগের পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য সেনা কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলে জানান তিনি। জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান না চালানোর ব্যবস্থা নেওয়ার জন্য বিমান বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে বলেও আইন উপদেষ্টা শিক্ষার্থীদের জানান। শিক্ষা উপদেষ্টা সি আর আবরার শিক্ষার্থীদের বলেন, আগামী 24 জুলাই অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার তারিখ নিয়মিত পরীক্ষা শেষে ঘোষণা করা হবে। এর আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিদর্শনে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল, সি আর আবরার ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। মঙ্গলবার বেলা 11:30টায় তারা মাইলস্টোন কলেজের 5 নম্বর ভবন থেকে বের হওয়ার চেষ্টা করেন। তখন তাদের ঘিরে ধরেন শিক্ষার্থীরা। এ সময় কলেজ শিক্ষকদের সহায়তায় আবারও 5 নম্বর ভবনে প্রবেশ করেন তারা। এখনো সেখানে আটকে আছেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ শিক্ষার্থীদের বুঝিয়ে উপদেষ্টাদের বের করার চেষ্টা করছে, তবে এখনো সেখানে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। ছাত্র ছাত্রীরা হাতে হাত রেখে 5 নম্বর একাডেমিক ভবন ঘিরে মানব ঢাল তৈরি করে রেখেছেন। উপদেষ্টাদের আটকে রেখে 6 দফা দাবিতে স্লোগান দিচ্ছেন ছাত্র ছাত্রীরা। তাদের 6 দফার দাবি হলো, নাম্বার 1, নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। নাম্বার 2, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। নাম্বার 3, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলার ঘটনায় জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। নাম্বার 4, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। নাম্বার 5, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। নাম্বার 6, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরো মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।